আসলে অনেক মানুষই আসলে গ্রামের মানুষ অনেক মানুষই বলে যে যে গাভীর শিং সাদা সেই গাভীর দুধের রাজা। তো এই দুধের রাজা গাভীটি আমি আপনাদের দিচ্ছি খুবই কম টাকায়, খুবই গঠনমূলক গাভী। গাভীটি চাইলে পরে দাম চাওয়া যায় তিন লক্ষ টাকা।
দাম দেখুন,
আপনারা এই মুহূর্তে যদি বর্তমানে নিতে চান ইনশাল্লাহ গাভীটির দাম রাখা যাবে দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা। খুবই গঠনমূলক গাভী। এই গাভীটি ফার্স্ট ল্যাকটেশনেই ইনশাল্লাহ আশা করছি দুধের রেকর্ড থাকবে আপনার আঠারো থেকে বিশ লিটার। ভালো করে দেখুন।
দামের
কথা বললে দাম চাওয়া যায় আপনার দুই লাখ আশি নব্বই হাজার, আসলে অত না। আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভীটি পাচ্ছেন দুই লক্ষ একান্ন হাজার টাকায়, একদম কোয়ালিটি মানে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ পাঁচই মে রোজ রবিবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনার আসলাম ডেয়ারি ফার্মের আজকে যে বিক্রি গাভীর প্রতিবেদন দেখছেন সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখান থেকে চৌষট্টি জেলাতে উন্নত জাতের গাভী গরুগুলো বিক্রি করা হয়। তো আপনাদের মাঝে আজকে যে দুটো গাভী দেখাবো খুবই গঠনমূলক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন আর জাত এবং মান দেখে যাচাই বাছাই করে গাভী কিনবেন। তো যাই হোক, ভিডিওটি শুরু করছি, ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের প্রথম যে গাভীটি দেখছেন গাভীটি জাতে একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। গাভীটি এখনও দাঁতে নেই। গাভীটি খুবই গঠনমূলক গাভী, জাত এবং মানের গাভী। গাভীটির দাম চাইলে পরে দাম চাওয়া যায় তিন লক্ষ টাকা। আপনারা এই মুহূর্তে যদি বর্তমানে নিতে চান ইনশাল্লাহ গাভীটির দাম রাখা যাবে দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা। খুবই গঠনমূলক গাভী। আসলে টাকা থাকলে অনেক সময় জাত এবং মালের গাভীগুলো মেলে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী কিনতে চান আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে, কেননা চৌষট্টি জেলাতেই দুধের শতভাগ গ্যারান্টি সহ আসলাম ডেয়ারি ফার্ম গাভীগুলো বিক্রি করে থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের প্রথম গাভীটি জাত এবং মানের গাভী, আপনারা জাস্টিফাই করুন আসলে এই গাভীটি কোন কোয়ালিটি মানের, যাচাই বাছাই করে আপনারা সরাসরি সরজমিনে আসবেন, এসে দেখে শুনে নিতে পারেন। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি টোটাল বৈশিষ্ট্য দেখাচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। দাদা, গাভীটি ফুল বৈশিষ্ট্য ভালো করে দেখুন, জাত এবং মানের গাভী আসলে কতটা কোয়ালিটি মানের গাভী। এই গাভীটি ফার্স্ট ল্যাকটেশনেই ইনশাল্লাহ আশা করছি দুধের রেকর্ড থাকবে আপনার আঠারো থেকে বিশ লিটার। ভালো করে দেখুন, গাভীটি এখনও সময় আছে আপনার দুই থেকে তিন দিন। আপনারা যদি এই মুহূর্তেও নিতে চান ইনশাল্লাহ তাও পারেন, যদি বাচ্চা ডেলিভারি করে নিতে চান ইনশাল্লাহ তাও দেওয়া যাবে। খুবই গঠনমূলক গাভী, দেখুন চারটা বান চার জায়গায়, আর গাভীর বানের মাথাগুলো ভালো করে লক্ষ্য করুন, দেখুন একদম অরিজিনাল সাদা। এগুলো খুবই গঠনতন্ত্রমূলক গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে টাকা থাকলে অনেক সময় জাত এবং মানের গাভীগুলো মেলানো যায় না। গাভীটি ভালো করে দেখুন, পিছন সাইড একদম আপনার ওষার, সামনের সাইড কতটা চিকন ভালো করে দেখুন। এটা হলো অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভীর লক্ষণ। গাভীটির শিংটা দেখুন তাও সাদা। আর অনেক আসলে মানুষই বলে যে জাত এবং মানের গাভীগুলো শিং সবসময় সাদা হয়। আসলে গঠনতন্ত্র গাভীগুলো যদি কিনতে চান সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসবেন। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানার সংলগ্নেই।
দেখুন, আসলে অনেক মানুষই আসলে গ্রামের মানুষ অনেক মানুষই বলে যে যে গাভীর শিং সাদা সেই গাভীর দুধের রাজা। তো এই দুধের রাজা গাভীটি আমি আপনাদের দিচ্ছি খুবই কম টাকায়, খুবই গঠনমূলক গাভী। গাভীটি দেখুন, দাঁতটা ভালো করে দেখুন, এই দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মানের সাথে থাকবেন, যাচাই বাছাই করে গাভী কিনবেন। তো যাই হোক, আমি দুই নম্বর গাভীটি দেখা দিচ্ছি ভিডিওটির সঙ্গে। দর্শক শ্রোতা, দুই নম্বর যে গাভীটি দেখছেন, গাভীটি গায়ের চামড়াটা দেখুন একদম রসুনের চোচার মতন। আসলে জাত গাভীর অধিক দুধের গাভীর বৈশিষ্ট্য এগুলো হতে হবে। গাভীটির মাজাটা দেখুন একদম এক হাত প্লাস, আর কতটা শান্ত প্রকৃতির গাভী তা কি বলবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, এসব খুবই খুবই গঠনমূলক গাভী। গাভীটির বান তলা ভালো করে দেখুন, বডি টেক্সচার দেখুন। এই গাভীটি নয় মাসের প্রেগনেন্ট, এখনও দশ দিন সময় আছে। এসব গাভী আসলে দামের কথা বললে দাম চাওয়া যায় আপনার দুই লাখ আশি নব্বই হাজার, আসলে অত না। আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভীটি পাচ্ছেন দুই লক্ষ একান্ন হাজার টাকায়, একদম কোয়ালিটি মানের এসব গাভীগুলো আসলাম ডেয়ারি ফার্মে পাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে এছাড়াও আসলাম ডেয়ারি ফার্মে পনেরো থেকে শুরু করে পঁচিশ তিরিশ লিটারের গাভী থাকে। আপনারা সরাসরি সরজমিনে আসেন, এসে যাচাই বাছাই করে আপনার ভালো লাগলে নেবেন, ইনশাল্লাহ না লাগলে নেওয়ার কোনো দরকার নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের চারটা বান আপনাদের একটু দেখায় দেই এবং উলানের টেম্পারটা দেখা দেই। দেখুন চারটা বান চার জায়গায়। আর অনেক মানুষ যে এটাকে বলে লাভি, আসলে এটাকে লাভি নেই, দেখুন পানি লাগছে। জাত গাভীর কখনো লাভই হবে না, কম্বল হবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন চারটা বান চার জায়গায়, আর কতটা ফাঁক ফাঁক। এগুলো অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান গাভীর বৈশিষ্ট্য। আর উলানটা গুলো আপনার মাংস উলান না, এটা অরিজিনাল দুধের উলান। এই গাভীটি মায়ের দুধের রেকর্ড ছিল আপনার তিরিশ লিটার। আশা করছি এই গাভীটি ফার্স্ট ল্যাকটেশনে আপনার বিশ লিটার দুধ দিতে সক্ষম। দেখুন গাভীটির উলান পালানটা ভালো করে দেখুন, একদম অরিজিনাল জাত মানের কোয়ালিটি মানের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের এই জন্য বরাবর একই কথা বলি যে আপনারা সরাসরি সরজমিনে আসুন, এসে যাচাই বাছাই করে গাভীগুলো কিনুন। এসব গাভীগুলো আসলে নিতে চাইলে সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসবেন। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা, চাটমোহর থানা সংলগ্নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা বললে অনেক কথাই বলা যায়, জাত এবং মান যাচাই বাছাই করুন, ইনশাল্লাহ কখনো দুধে বা যে কোনো বিষয়ে আপনারা প্রতারণার জালে পড়বেন না। আর আপনারা ভালো করে জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চৌষট্টি জেলার খামারি ভাইরা স্বাচ্ছন্দ্য বোধ নিয়ে বিশ্বস্ততার সাথে গাভীগুলো কিনতে পারে। আপনারা সরাসরি আসবেন, যাচাই বাছাই করবেন, করে আপনারা গাভী কিনতে পারেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা বললে অনেক কথা বলা যায়, আজকে আর বেশি কথা বাড়াবো না। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।